Good morning friends, welcome back to my channel Soma Lifestyle. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল চলে এসেছি ছাদে, দেবো পাখিদের খাবার। আর ওদিকে দেখো সূর্য উঠছে, আজকে তাড়াতাড়ি সূর্য উঠে যাচ্ছে। ওই দেখো সূর্য উঠে গিয়েছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, ওদের খাবার দিয়ে দিই। আয় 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 আয়। তো এই যে ওরা সব চলে এসেছে, লাইন দিয়ে বসে আছে, ওরা খাক, আমি যাই নিচে গিয়ে চাটা করে খেয়ে নিই গা। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি নিচে, আর নিয়ে নিয়েছি লিকার চা, বিস্কুট আর একটু নিমকি ভাজা। তো এবার আমি চাটা খেয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, আর এদিকে বার করে নিয়েছি গাড়ি, যাচ্ছি একটু বাজারে। কালকে বাজারে গিয়েছিলাম কিন্তু অনেক কিছু আনা হয়নি, তো আজকে আবার যাচ্ছি, গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে এসেছি বাজার, এখনো বাজার কিচ্ছু খোলেনি। তো যাই গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে চলে এসেছি নারকেল নিতে, নিয়ে নিলাম নারকেল আর নেব একটু চালের গুঁড়ি।
পিস বলতে তো না, পাটলি ওজন করে একটা হবে।
কত?
ওজনটা বলি, পাঁচশো টাকার মতো হবে। এই মোটামুটি এটা আশি টাকা কাছাকাছি। চালের গুঁড়ো হবে না? হবে। দিন না। কতটা?
তাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে গিয়েছিলাম বাজারে, আর এই যে বাজার করে নিয়ে চলে আসলাম। এখন ঘড়িতে বাজে নটা, নটার মধ্যে বাজার কমপ্লিট। এবারে যাব একটু মেয়ের কাছে, দাদু ভাইকে নিয়ে আসি, আজকে একটু পিঠে বানাবো। তো মেয়েকে বললাম তাহলে তুই সকাল সকাল চলে আয়, আজকে রান্না বান্না বাড়িতে করতে হবে না, এখানেই রান্না বান্না করবে। তো আমি গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি এই যে মেয়ের ঘরে, দেখি কখন খুলে। কই রে, খুলে দিয়েছিস? ওদেরটাও বাজছে, কি জ্বালাতন। ইয়ে এটা তুই অফ করে রেখেছিস? Good morning. কখন উঠেছো ঘুম থেকে? কখন উঠেছো ঘুম থেকে?
আমার মায়ের আগেই।
মায়ের আগে উঠে পড়েছো?
না না না, মায়ের আগে না, আগে আমার মা।
চলো আজকে তো সিস্টার হাউস যেতে হবে। দাদু ভাইকে নিয়ে যাচ্ছি, মেয়ে পরে যাবে, ওর অনেক কাজ আছে, সেরে পরে যাবে ধীরে সুস্থে। চলো দাদু ভাই, গেট খোলো, গেট খোলো, এদিকে এদিকে খোলো, সাইড বন্ধ করে দে। তাহলে তুই তাড়াতাড়ি চলে আসিস, হ্যাঁ? কাপড় কটা কেচে নিয়ে বন্ধ করে দে। তো যাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকাল আজকে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে আমাদের রান্না হবে, বাজার থেকে নিয়ে এসেছিলাম পুঁই মেচুটি, পুঁই মেচুটি দিয়ে বেগুন দিয়ে, আর এদিকে চিংড়ি মাছ কেটে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এটা একটা চচ্চড়ি করব, মশলাও রেডি। আর এদিকে করে নিয়েছি আমার দাদু ভাইয়ের ডাল দিয়ে আলু দিয়ে সিদ্ধ।
আর মেয়ে এসে মাছের তরকারিটা রান্না করবে। তো আমি এখন রান্নাটা আগে করে নিই, কারণ আজকে একটু পিঠে বানানোর ইচ্ছা আছে, তাই ভাবলাম সকাল সকাল রান্নাটা করে নিলে তারপরে পিঠেটা করতে পারবো। তো আমার রান্নাটা হয়ে যাক, পরে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেল। এই যে নিয়ে নিয়েছি পুঁই মেচুটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি আর গরম গরম রুটি। তো এই যে আমার বসা জায়গা, এখানে বসে বসে রুটিটা খেয়ে নিই। মেয়ে এখনো আসেনি, কখন আসবে দেখি, এসে ও একটা তরকারি করবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রুটি তরকারি খেয়ে বসে পড়েছি এবারে নারকোল কুড়তে। নারকোলটা কুড়ে নিয়ে আর ওদিকে মেয়ে চলে এসেছে, মেয়ে রান্না করছে মাছের তরকারি। ও রান্না কমপ্লিট হলে তারপরে দুপুরবেলায় বসে বসে একটু পিঠে, সিদ্ধ পিঠে বানাবো। মেয়েকে ডাকলাম ওই জন্য, একা হাতে হবে না বলে আমি বললাম তুই আয়, তাহলে একসাথে দুজনে মিলে পিঠে বানিয়ে নেব। তা আমি নারকোলটা কুড়ে নিই, আর মেয়ে এদিকে কড়াই চাপিয়েছে। যা তুই মাছটা ভেজে নে। হ্যাঁ চলে এসেছি এবারে রান্নাঘরে। এদিকে এই যে মেয়ের রান্না মনে হচ্ছে কমপ্লিট। মেয়ে করলো এই যে বেগুন দিয়ে, বড়ি দিয়ে, টমেটো দিয়ে, কাতলা মাছ দিয়ে, ধনে পাতা দিয়ে ঝোল। এই ঝোলটুকু থাকবে স্যার?
হ্যাঁ, এইটুকু থাক।
আর এদিকে আমি করছি নারকেলের ঝাই, আমারও ঝাই কমপ্লিট। এবারে আমরা খাওয়া দাওয়াটা করে নেব, তারপরে বসবো পিঠে করতে। তুই খাবি এখন না পরে খাবি? হ্যাঁ ঠিক আছে।
না, পরে খাবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে সাইনি ভাত দেখ,
আমাকে এত ভাত দিচ্ছ কেন? আমি এত খাই নাকি তাই?
কমিয়ে দেবো?
হ্যাঁ,
দেখ দেখ দেখ,
আরো কমাও, আরো কমাও।
কয় কটা খাবি?
আমি অল্পই খাই।
ঠিক আছে।
হুম,
চচ্চড়িটা দেখ, চচ্চড়িটা হেভি করে করেছি।
চচ্চড়ি দিয়েই খেয়ে নেবো আমি।
হুম দেখ হেভি করে করেছি চচ্চড়িটা।
তাই বলে অত দিও না, ভালো না।
না ঠিক আছে এটা, আমিও চচ্চড়িটাই খাবো।
হুম হুম হুম, ভালো হয়েছে।
তখন রুটি দিয়ে খেলাম তো দারুণ লাগলো খেতে।
আমার কালকের অল্প শিম আছে।
বাড়িতে খেয়ে নিবি।
হ্যাঁ, ওটা রাতেরবেলা তুমি নিয়ে চলে এসো।
আচ্ছা ঠিক আছে, তো খেয়ে নি। আর এদিকে
আচ্ছা।
মাছটাও তো হেভি করেই করেছিস, তো নে খেয়ে নে, গরম গরম খেয়ে নে, ভালো লাগবে খেতে।
হুম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে আমার ঝাঁই কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে বসে পড়েছি আমরা তিনজন। এদিকে বসেছে মেয়ে, এদিকে মাসি, আর আমি এখানে আছি। এই যে পিঠে হচ্ছে,
কেটে দেবো।
তো আগে হয়ে যাক, তারপরে তোমাদের ফাইনাল। আমাদের আবার ফাইনাল থাকে না, আমাদের পিঠে সিদ্ধ হতে হতে পেটে চলে যায়। তো আগে হোক, তারপরে দেখাচ্ছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সেই যে পিঠে বানিয়েছি তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। সাইনি তুই এখন একটু খাবি পিঠে? একটা খেয়ে যাবি?
না, আমি এখন খাবো না, এসে খাবো।
আমরা একটু যাচ্ছি আমার দাদু ভাইকে টিউশন দিতে, আর একটু হাই স্ট্রিটেও যাবো, মেয়ের একটু কিছু কেনাকাটা আছে। পিঠেটা কেমন বানিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিই, দাঁড়াও।
এই যে পিঠে কমপ্লিট। তুমি এখন খাবে না বললো, তাহলে আমরা ঘুরে আসি, এসে তারপরে রাতে এই আজকে পিঠেই খেয়ে নেবো সবাই। তো যাই, গিয়ে কোথায় যাচ্ছি তোমাদের গিয়ে দেখাচ্ছি। চ দেখতে পাচ্ছ চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা খাওয়া কমপ্লিট, এবারে মেয়ে খাবে দই ফুচকা। তো ওই জন্য ওয়েট করছি
হ্যাঁ,
এক প্লেট। তো খেয়ে নিক, তারপরে যাব ফ্যানের দোকানে। চলে এসেছি ফ্যান কিনতে। দাঁড়াও ফ্যানটা দেখাই তোমাদের। এই যে এই কালারটা নিলাম, ভায়োলেট, সুন্দর। দেখো কি সুন্দর সুন্দর ঝাড়বাতি। ওই ঝাড়বাতিটা আমার পছন্দ হচ্ছে, ছোট্টটা।
নিয়ে নাও।
লাগাবো কোথায়, একটা তো লাগানো হয়ে গেছে। চলে এসেছি এই যে মেয়ের বাড়ি। আর এই যে দাদু ভাইয়ের খাবার গরম করছি, ওকে খাইয়ে দিয়ে চলে যাব সোজা বাড়ি। বাড়ি গিয়ে আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছি বাড়ি। খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। আজকে পিঠে খেয়েছি, আজকে আর ওটস ফোটস কিচ্ছু খাইনি, রুটিও খাইনি। যা তরকারি ছিল মেয়েও কিছু খেলো না, ও পিঠে খেয়েছে, ফ্রিজে সব ঢুকিয়ে দিলাম। তো এবারে ঘুম পেয়ে গিয়েছে, আর পাচ্ছি না, খুব ক্লান্ত লাগছে। তো ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। আর আমার ব্লগ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Bye, good night. একদম সোজা এবারে বিছানায় উঠবো, আর পাচ্ছি না, খুব ক্লান্ত লাগছে। Bye, good night.